রানাঘাটে এই সর্বপ্রথম তেরোতম ইস্ট জোন সফটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
Foul it,
এই softball Asian games এবং অলিম্পিকে খেলা হয়, কিন্তু পশ্চিমবঙ্গে এই খেলাটার প্রচার এবং প্রসারের জন্য আমার সঙ্গে যারা উপস্থিত রয়েছেন ইনি উৎপল রায়, দীর্ঘদিন ধরে এই খেলাটাকে রানাঘাটে নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গে পরিচালনা প্রচারের চেষ্টা করেছেন।
strike one. খুব সুন্দর ক্যাচ ছিল। এই রান কাউন্ট
এখন বর্তমান সেক্রেটারি হেমলাল মণ্ডল, হেমলাল মণ্ডল সে সেক্রেটারি হয়ে একটা কল্যাণীতে একটা প্রিমিয়াম লিগ করেছে, আর আজকে ইস্ট জোন এখানে হচ্ছে।
save, first ball save.
এই ইস্ট জোন করার ক্ষেত্রে আমাদের অল ইন্ডিয়া অফিসিয়াল এসছেন মিস্টার ডক্টর প্রবীণ আনোখা, উনি এসছেন।
আবার একটা রান কমপ্লিট হয়ে গেল।
আর আমরা রানাঘাটে এই খেলাটা আমাদের এই মাঠে আমরা কোচিং ক্যাম্প করি, কল্যাণীতে কোচিং ক্যাম্প হয়, অন্তত আট থেকে দশটা জেলা এখন এই খেলাটা খেলছে।
দেখা যাক নেক্সট ব্যাটসম্যান নামছেন।
ভবিষ্যতে যেহেতু এই খেলাটা এশিয়ান গেমস এবং অলিম্পিকে হয়, আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের যাতে সবাই খেলতে পারে, পশ্চিমবঙ্গের যাতে সবাই খেলতে পারে, সব স্কুলে এটা ইন্টার স্কুল হয়, ইন্টার ইউনিভার্সিটি হয়, সব জায়গায় হয়, এটা যাতে প্রচার করা যায় সেই জন্য softball association of West Bengal চেষ্টা করছে, সফটবল অ্যাসোসিয়েশন অফ নদিয়া নদিয়াতে চেষ্টা করছে।
Strike, strike one,
আমরা চাই আপনাদের সাংবাদিক বন্ধু যারা এসছেন তারা এই খেলাটাকে একটু প্রচার করবেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো যাতে এই ছেলে মেয়েরা এই সফটবল খেলার মাধ্যমে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতে পারে।
ball one, strike one,
আপনার নাম?
আমি doctor Jayanta Kumar Debnath, organising secretary, তেরোতম softball East Zone softball championship.
foul it.
Satyabrata Chatterjee, Biswajit Chatterjee.
ফাউল হিট, যেহেতু দুটো স্ট্রাইক হয়ে গেছে, তারপরে যত খুশি ফাউল হিট হলেও কোনো অসুবিধা নেই।
বিশ্বজিৎ ব্যানার্জি।